কাশ্মীরে জঙ্গি হামলা, সৌদি থেকে ফোনে অমিত শাহকে জরুরি নির্দেশ নরেন্দ্র মোদীর। মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর জঙ্গি হামলা হয়। এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এবং ঘটনার প্রেক্ষিতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। পরিস্থিতি ব্যক্তিগতভাবে মূল্যায়ন করার জন্য প্রধানমন্ত্রী মোদী স্বরাষ্ট্রমন্ত্রীকে দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার হামলার স্থান পরিদর্শন করার জন্য বলেছেন। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাম এলাকায় জঙ্গিদের গুলিতে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে রাজ্য সরকার এখনও হতাহত বা আহতদের বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। সন্ত্রাসবাদী হামলার আহত পর্যটকদের পহেলগামের স্থানীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, মৃতের সংখ্যা এখনও নিশ্চিত করা হচ্ছে, তাই আমি সেই বিবরণে যেতে চাই না। পরিস্থিতি পরিষ্কার হয়ে গেলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। বলাই বাহুল্য যে সাম্প্রতিক বছরগুলিতে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে এই হামলা অনেক বড়। মুখ্যমন্ত্রীর এই ঘটনায় গভীর দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেছেন। আমি আমি অবিশ্বাস্য রকম হতবাক। আমাদের দর্শনার্থীদের ওপর এই হামলা একটি জঘন্য কাজ। এই হামলার অপরাধীরা পশু, অমানবিক এবং ঘৃণার অযোগ্য। নিন্দার কোনো শব্দই যথেষ্ট নয়। আমি মৃতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই, তিনি বলেছেন। ওমর আবদুল্লাহ আরও বলেছেন যে আহতদের জন্য হাসপাতালে ব্যবস্থা করা হচ্ছে। আমি আমার সহকর্মী সাকিনা ইটুর সঙ্গে কথা বলেছি এবং তিনি আহতদের ব্যবস্থা তদারকি করার জন্য হাসপাতালে গেছেন। আমি অবিলম্বে শ্রীনগরে ফিরে যাব, তিনি বলেছেন। বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা দক্ষিণ কাশ্মীরের পহেলগাম এলাকায় গুলি চালানোর ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। এটিকে শান্তি এবং এ অঞ্চলের পর্যটন খাতের ওপর হামলা বলেও অভি অভিহিত করেছেন। কংগ্রেস নেতা বিকার রাসুল ওয়ানি এই ঘটনার নিন্দা জানিয়ে স্থানীয় অর্থনীতিতে এর প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই, কেন তারা পর্যটকদের ওপর হামলা করছে? অর্থনীতি সম্পূর্ণরূপে পর্যটকদের ওপর নির্ভরশীল। এটি পর্যটকদের ওপর হামলা করার একটি বড় ষড়যন্ত্রের অংশ এবং সরকারের এই ঘটনার তদন্ত করা উচিত, ওয়ানি বলেছেন। ন্যাশনাল কনফারেন্সের নেতা ইমরান নবিদার এটিকে কাশ্মীরের পর্যটনের জন্য কালো দিন বলে অভিহিত করেছেন। এটি কাশ্মীর এবং কাশ্মীরি পর্যটনের জন্য একটি কালো দিন। পর্যটন মরশুম শুরু হতে যাচ্ছিল এবং এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আমরা এই দুর্ঘটনার নিন্দা জানাই। কাশ্মীর আতিথেয়তার জন্য পরিচিত। আমরা লেফটেন্যান্ট গভর্নর প্রশাসনের কাছে এই ঘটনার পেছনে কারা আছে তা খুঁজে বের করার আবেদন জানাই, তিনি বলেছেন। পহেলগামে ঘটনার প্রতিক্রিয়ায় বিজেপি নেতা রবীন্দ্র রায়না বলেছেন যে দক্ষিণ কাশ্মীরে নিরীহ পর্যটকদের লক্ষ্য করে পাকিস্তানি সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। নৌসেনায় কথা বলতে গিয়ে রায়না বলেছেন, পাকিস্তানি সন্ত্রাসীরা দক্ষিণ কাশ্মীরে পহেলগামে পর্যটকদের ওপর একটি কাপুরুষোচিত সন্ত্রাসী হামলা চালিয়েছে। কাপুরুষ পাকিস্তানি সন্ত্রাসীরা ভারতীয় সেনাবাহিনী, জম্মু ও কাশ্মীর পুলিশ এবং আমাদের আধা সামরিক বাহিনীর সাহসী সৈন্যদের মুখোমুখি হতে পারে না। তিনি বলেছেন যে নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। এই কাপুরুষ সন্ত্রাসীরা নিরস্ত্র নিরীহ পর্যটকদের লক্ষ্য করেছে যারা কাশ্মীর ভ্রমণে এসেছিল।
কিছু পর্যটক আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি হয়েছেন। তিনি আরও বলেছেন, এদিকে হামলার পরপরই নিরাপত্তা বাহিনী এবং পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে যান। অ্যাম্বুলেন্সও ঘটনাস্থলে পাঠানো হয়েছে।